এ হক আদায় যদি না করি, এ দুটো ক্ষতি আছে। একটা ক্ষতি তো সামাজিক ক্ষতি, আমাদের সমাজে আজকের যে অশান্তি, অরাজকতা, দ্বন্দ্ব, সংঘাত, ঝগড়া, ফাসাদ যা কিছু লেগেই আছে, এসব প্রতিবেশীদের সঙ্গে আমাদের ব্যবহারের ফল। আমরা প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করছি না, নানান অজুহাত খাড়া করছি। অথচ আল্লাহ নবী বলেছেন যে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর প্রতি যে ঈমান রাখে, পরকালের প্রতি বিশ্বাস করে, সে যেন প্রতিবেশীর সঙ্গে সম্মানজনক ব্যবহার করে, প্রতিবেশীর সঙ্গে মর্যাদা দিয়ে যেন কথা বলে। আল্লাহ নবী অন্যত্র বলেছেন যে আমি তিনি আল্লাহর কসম খেয়ে বলছেন, আল্লাহর কসম, আল্লাহর শপথ, তিনবার শপথ খেয়েছেন, বলছেন সেই ব্যক্তি মোমেন নয় যার দৌরাত্ম্যে, যার দুরাচারে তার প্রতিবেশী অতিষ্ঠ। তাহলে প্রতিবেশী সম্পর্কে এত গুরুত্ব, প্রতিবেশীর হক না আদায় করলে আল্লাহর কাছে কৈফিয়ত দিতে শুধু হবে না, কৈফিয়ত দিতেই হবে, আমাদের জাহান্নামের কারণ হয়ে যাবে। আমাদের এই আনুষ্ঠানিক ইবাদত বন্দেগী আমাদেরকে মৃত্যুর পরের জীবনে নাজাতের মাধ্যম হবে না। অবশ্যই আনুষ্ঠানিক ইবাদত বন্দেগীগুলো, নামাজ, রোজা, তসবিহ, তাহলিল, এগুলো মৌলিক ইবাদত, এছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। কিন্তু কেবলমাত্র এই ইবাদতগুলো করে যদি আমরা মানুষের হক হুকুকের ব্যাপারে, প্রতিবেশীর হকের ব্যাপারে অসচেতন হই, গাফিল হই, সে হক আদায় যদি না করি, তাহলে আমরা কখনোই জান্নাতে যেতে পারবো না। এ ব্যাপারে নবীর প্রখ্যাত হাদিস আপনাদের সবাই জানা আছে, শুধু মনে করে দেওয়া। মাওলানা ঘরাই সাহেব প্রায় বলতেন এই হাদিসটা, যে জনৈক সাহাবী নবীকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক গ্রামে একটা মহিলা আছে, সে অনেক বেশি নামাজ পড়ে, অনেক বেশি রোজা রাখে, অনেক বেশি দান খয়রাত করে, কিন্তু প্রতিবেশীর সঙ্গে সে খুব রূঢ় আচরণ করে, তার ব্যবহারে প্রতিবেশী খুব অতিষ্ঠ, নাজেহাল, প্রতিবেশী খুবই দুঃখ পায়। আল্লাহর নবী শুনে বললেন যে তাকে গিয়ে বলো, হিয়া ফিন নার, সে জাহান্নামী হবে। তাই নবী বলছেন, আমি আপনি নয়, নবীর কথা তো মিথ্যা হতে পারে না।
এর পাশাপাশি আরেকজন সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, অমুক গ্রামে আমি একজন মহিলা দেখেছি, সে নামাজ অল্পই পড়ে, রোজা অল্পই রাখে, দান খরচ অল্পই করে, তার মানে যেগুলো ফরজ সেইগুলো করে, নফল অল্প স্বল্প করে, কিন্তু তার ব্যবহারে, আচার আচরণে, তার কথাবার্তায় তার প্রতিবেশী খুবই সন্তুষ্ট, সবাই তার প্রতি রাজি আছে, তার ব্যবহারে সবাই মুগ্ধ। আল্লাহ নবী বললেন, হিয়া ফিল জান্নাহ, সে জান্নাতে যাবে। তাহলে এই একটা হাদিসের মাধ্যমে আমরা কি জানতে পারি? যে প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার ছাড়া জান্নাতে যাওয়া অসম্ভব হয়ে যাবে। আমরা প্রতিবেশীকে বাদ দিয়ে জান্নাতে যেতে চাই। আমরা নিজেদের ব্যাপার নিয়ে বড় বড় ব্যস্ত আছি যে কেমন করে আমার ছেলে সন্তানদের এদের ক্যারিয়ার গঠন করব, আমার ফ্যামিলিকে কেমনভাবে দাঁড় করাবো, এগুলো চিন্তা করতে হবে। কিন্তু কেবলমাত্র এই চিন্তা আবদ্ধ হয়ে যদি প্রতিবেশী সম্পর্কে আমরা সচেতন না হই, তাদের দুঃখে কষ্টে যদি সমব্যথী না হই, তাদের অভাবে যদি সাহায্য না করি, তাদের প্রয়োজনে যদি আমি আগে না যাই, তাদের যত রকম অসুবিধা আছে সেই অসুবিধা যদি আমি অংশীদার না হই, তাদের বিপদে আপদে তার পাশে থাকতে হবে, প্রতিবেশীর অভাব অভিযোগ দূর করতে হবে। এ ব্যাপারে মুসলিম কি অমুসলিম এ প্রশ্ন নেই। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন, তার প্রতিবেশী ছিল ইহুদি। তো ইহুদি খুব খারাপ ব্যবহার তার সঙ্গে করতো। আপনারা জানেন ইহুদিরা মুসলমানদের জাত শত্রু। আজকে ফিলিস্তিনে যে